আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। অনেকের মনে প্রশ্ন জাগে বা আমাকে কমেন্ট করে, এত পশু পাখি পুষে কী লাভ? আসলে সে বিষয়ের উপরে আমি কিছু কথা বলবো আজকে, আর সে ধারণাটা আজকে আমি একটু ক্লিয়ার করে দেই। মূলত আমার বাসায় যে ডিমের চাহিদাটা, এটা কিন্তু আমি এখান থেকে পূরণ করতে পারতেছি, আমাদের এই পোষা প্রাণী থেকে বা পশু পাখির থেকে, বিশেষ করে হাঁস মুরগি থেকে। পশু বললে ভুল হবে। দেখা যাইতেছে পার ডে আমি 10 থেকে 15 পিস কিন্তু কোয়েল পাখির এগ পাইতেছি বা কোয়েল পাখির ডিম পাইতেছি। এখান থেকে কিন্তু আমাদের কিছুটা কোয়েল পাখির ডিমের চাহিদাটা কভার করা সম্ভব। যদিও এখনও আমরা ডিম খাওয়া স্টার্ট করি নাই, মানে অধিকাংশ ডিমগুলাই আমাদের ইনকিউবেটরে চলে যায় বাচ্চার জন্য। দেন বাচ্চা থেকে কিন্তু আমরা পরবর্তীতে অনেক ডিম পাবো এবং বাচ্চাগুলো কিন্তু আমরা জবাই করেও খেতে পারবো 30 দিন বয়স প্লাস হলে। মাংসের চাহিদাটা কিন্তু কিছু পরিমাণ পূরণ করা সম্ভব। এবং আমি খেয়ে দেখেছি যে দেশি মুরগির চাইতে কিন্তু কোয়েল পাখির মাংসটা একটু বেশি সুস্বাদু। আর দেন দেশি মুরগির চাহিদাটাও কিন্তু আমাদের ফ্যামিলি থেকে আমরা পূরণ করতে পারতেছি বা আমার বাড়ি থেকে কিন্তু আমি পূরণ করতে পারতেছি। প্রচুর পরিমাণ দেশি মুরগি আছে আলহামদুলিল্লাহ এখন বর্তমানে। আর খরগোশগুলো আমরা শখের জন্য সাধারণত পুষে থাকি, যে কারণে খরগোশের সদস্য সংখ্যা একদমই কমিয়ে ফেলছি। বাণিজ্যিক যেহেতু কোনো চিন্তাধারা এখানে আমার নেই। আর এদিকেও কিছু দেশি মুরগির বাচ্চা আছে। মূলত আমরা আমাদের ফ্যামিলির পুষ্টির চাহিদাটা পূরণ করার জন্য বা মাংসের চাহিদাটা পূরণ করার জন্যই কিন্তু এইসব হাঁস মুরগি বা কোয়েল পাখি লালন পালন করে থাকি। সবাই চেষ্টা করবেন পরিবারের চাহিদাটা পূরণ করার জন্য অল্প পরিসরে হলেও কৃষির সঙ্গে একটু সম্পৃক্ত হতে। এপাশে কিছু কোয়েল পাখি রাখা হয়েছে, যেহেতু আমাদের পুরনো কোয়েলগুলা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়েছিল, খামারের রিজেক্ট পাখি। আর এই পাশে হইতেছে আমাদের কচুর যে জায়গাটা, মানে এখানে আমরা কচু চাষ করি। চাষ করি বললে ভুল হবে, এখানে আমরা লাগিয়ে দিছি। বিভিন্ন সময় একটু একটু পরিচর্যা করার চেষ্টা করি। এদিকে লতিগুলো কিন্তু পেকে নষ্ট হয়ে গেছে, যেহেতু আমরা এখান থেকে কোনো প্রকার লতি বা কচু বিক্রি করি না। প্রায় 150 থেকে 200-র মতো কচুর চারা কিন্তু এবার বা কচু গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে বর্ষার পানিতে। যেহেতু আমরা বিক্রি করি না সে কারণে আর বিক্রি করাও হয় নাই, এদিকে নষ্ট হয়ে গেছে। আর যেগুলা এখনও জীবিত আছে বা বেঁচে আছে এগুলো থেকে প্রচুর পরিমাণ লতি এবং কচু হবে।
এখান থেকে কিন্তু আমরা পুরো বছর জুড়েই কিন্তু লতি খেতে পারি বা কচু কিন্তু খেতে পারি। এগুলো হইতেছে অরিজিনালি লতিরাজ কচু। যেহেতু আমরা এখানে কীটনাশক বা সার ইউজ করি না, আমাদের লতি কিন্তু বেশি মোটা হয় না। যেহেতু আমরা সারটার কিছু ইউজ করি না, বড় সাইজের হলেও মোটা হয় না। যদি আমরা এখানে সার ইউজ করতাম, কচুর লতি কিন্তু অনেক মোটা মোটা হতো। বাজারে যে কচু আমরা বা লতি আমরা কিনে থাকি, সে কচুর জাতি কিন্তু এগুলা, সেগুলাই কিন্তু এইগুলা হইতেছে। এগুলোও যদি আমরা সার ইউজ করি বা সঠিক পরিচর্যা করি, তাহলে কিন্তু ওই রকমই মোটা মোটা হবে বা দেখতে অনেক সুন্দর হবে। সুন্দর দিয়ে কি করব যদি সেখানে কীটনাশক ইউজ করা হয়? আর আমরা জানি আমাদের মানবদেহের জন্য কীটনাশক কিন্তু মারাত্মক ক্ষতিকর। আর এই পাশে হইতেছে আমাদের দেশি হাঁস এবং মুরগি, চীনা হাঁস, যেগুলো সাধারণত আমাদের বাসার ডিমের চাহিদাটা বর্তমান পূরণ করে থাকে। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ ডিম পাড়তেছে আমাদের হাঁস মুরগিগুলা, আগামী কয়েক মাস পর থেকে কিন্তু আমাদের কোনো প্রকার বাহির থেকে ডিম বা হাঁস মুরগি আমাদের কিনতে হবে না খাওয়ার জন্য, সবই কিন্তু আমাদের বাসা থেকেই পূরণ করা সম্ভব হবে। সে প্রচেষ্টাই কিন্তু এখনও আমি আছি। মানে যেগুলো আমাদের বাসায় উৎপাদন করা সম্ভব সেগুলো কিন্তু আমি বাসায় উৎপাদন করেই খাওয়ার চেষ্টা করব বা বাসায় থেকেই কিন্তু সংগ্রহ করার চেষ্টা করব। সাধারণত দোকানে ব্রয়লার মুরগিতে প্রচুর পরিমাণ অ্যান্টিবায়োটিক ইউজ করার ফলে আমাদের মানবদেহের জন্য কিন্তু মারাত্মক ক্ষতি। সে ক্ষতিটা যেন আমাদের ফ্যামিলির মানুষের না হয়, সে চেষ্টাই কিন্তু আমরা হাঁস মুরগি লালন পালন করে থাকি ডিমের চাহিদা পূরণ করার জন্য বা মাংসের চাহিদা পূরণ করার জন্য। আপনিও চাইলে কিন্তু বাড়িতে 5টি দেশি মুরগি, 2টি দেশি হাঁস এবং অল্প কিছু কোয়েল পাখি দিয়ে আপনার পরিবারের ডিমের চাহিদাটা বা মাংসের চাহিদাটা কিন্তু পূরণ করতে আপনিও সক্ষম। এতে করে আপনার বাসার পুষ্টির চাহিদাটাও আপনি পূরণ করতে সক্ষম এবং স্বাস্থ্য ঝুঁকিটাও কিন্তু অনেক অংশে কমে যেতে পারে। সাধারণত দোকানের যে ব্রয়লার মুরগি আমরা কিনে খেয়ে থাকি, অনেকে আমরা জানি না এগুলো মানবদেহের জন্য কতটা ক্ষতিকর। আমাদের ফ্রিজ খুললে দেখা যায় এখন আলহামদুলিল্লাহ অনেক ডিম পাওয়া যায়। যেখানে আমাদের পার মান্থ কিন্তু 2 কেসের মতো ডিম কিনতে হইতো, সেখানে কিন্তু এখন আর আমাদের ডিম কিনতে হয় না। আমাদের বাসা থেকে কিন্তু চাহিদাটা পূরণ করতে আমরা সক্ষম হই। যেহেতু আমাদের হাঁস মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক প্রকার ডিম পাড়তেছে, যেমন চীনা হাঁসের ডিম আছে এখানে। চীনা হাঁস আলহামদুলিল্লাহ এবার কিন্তু অনেক ডিম পাড়তেছে, অলরেডি কিন্তু 25 পিস পারছে, এখনও কুচে আসে নাই, জানি না কতগুলো পারে। ডিমের সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এগুলো আমরা ইনকিউবেটরে ঢুকিয়ে দেবো 2-1 দিনের ভিতর। আর দেশি মুরগিও কিন্তু অনেকগুলা ডিম পাড়তেছে এখন। আর ইনকিউবেটর খুলতে কিন্তু দেখা যাইতেছে অনেক কোয়েল পাখির ডিম, যেগুলা সাধারণত আমাদের বাসা থেকেই কিন্তু সংগ্রহ করা হয়েছিল। এখন আমরা 100 পিসের মতো কিন্তু প্যান্স কোয়েল তৈরি করার সিদ্ধান্ত নিয়ে ফেলছি। আর নিচেরগুলা বাচ্চা আগামী 2 দিন পরে কিন্তু উঠবে, 4 তারিখে। এখানে কিন্তু আমি আগে থেকে লিখে রাখছি কয় তারিখে উঠবে। টাটা, বাই বাই, আজকে এই পর্যন্তই।